দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। ভোটের ফল ঘোষণার পর্ব মিটতে না মিটতেই বিজেপি সমর্থকের বাড়ির সামনে বোমাবাজি এবং চাষের সরঞ্জাম লুটপাট করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাট 1 নম্বর ব্লকের আসলহরি গ্রামে। জানা গেছে, ওই বিজেপি সমর্থকের নাম আশিস ঘোষ। এবারের লোকসভা নির্বাচনে তিনি তাদের গ্রামের 251 নম্বর বুথের বিজেপি কর্মীদের যথেষ্ট সহযোগিতা করেছিলেন। তার ফলে ওই বুথে বিজেপি বেশ কিছুটা লিড পেয়েছে। আর তারপরেই সন্ধ্যে থেকে তার বাড়ির সামনে বোমাবাজি করা হয় বলে এমনটাই তিনি অভিযোগ করেন। এছাড়াও তিনি দেখেন যে চাষের জন্য মাঠে যে মিনি ডিপ টিউবওয়েল রয়েছে, সেখানে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এই ঘটনার ভিত্তিতে গোঘাট থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারক সহ গোঘাট থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। দেখুন বিস্তারিত।
রাত্রিবেলা হচ্ছে বাড়ির সামনে একটা বম বাস্টিং করে। বম বাস্টিংয়ের পরেতে সকালবেলা, আজকে যখন রাত্রে ঘর ঢুকেছি, সকালবেলা বাড়িতে মাঠে যখন তিল কাটতে যাই, যেয়ে দেখছি যে এরকম মিনি দরজা সব খুলে নিয়ে চলে গেছে, চার্জার মেশিন নিয়ে গেছে, চাষের হচ্ছে আলু চাষের তিনটে হচ্ছে মেশিন ছিল, সেইগুলোকে নিয়ে গেছে, 600 ফুটের মতো সাদা পাইপ ছিল, সে পাইপ রোলটাকে নিয়ে গেছে, এইসব নিয়ে গেছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, পাল্লা খুলে নিয়েছে, শাল কাঠের দরজার পাল্লা ছিল, দুটো পাল্লাকে খুলে নিয়ে গেছে।
বোম কোথায় ফেলেছে?
বম বাড়ির সামনে ফেলেছে।
কি বোম?
এমনি সেই গোলা বোম, গোলা বোম।
গাছ বোম? গোলা বোম বলতে?
পেটো, পেটো, পেটো যেগুলোকে বলে।
দিয়ে তারপর কি করলেন?
তারপরে হচ্ছে এমএলএ সাহেবকে ফোন করেছিলাম, এমএলএ সাহেব হচ্ছে থানায় যোগাযোগ করে প্রশাসন এসে দেখে গেছে, এমএলএ সাহেব এসেছিলো।
কি বলছেন এখন পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে যে এরকম কম থানায় হচ্ছে ডায়েরি করতে, একটা লিখিত ডায়েরি করতে।
ওই মিনিটা কার, আপনার?
মিনিটা আমার।
কত টাকা জিনিসপত্র ক্ষতি হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ধরুন 35-40 হাজার টাকার জিনিস গেছে।
যখন বোমটা ফাটে তখন কতটা ভয় পেয়েছিলেন?
ভয় তো মানে বয়স্ক লোক আছে বাড়িতে, বাবা, সে তো ভয়ে থরথর করে কাঁপছে, রাত্রেবেলা বাড়ি ঝনঝন করে উঠেছে যে এরকম কিসের বোম, চেঁচামেচি, যেমন হচ্ছে বাপ ছেলের সম্পর্ক হচ্ছে রাজনীতি করতে হবে না, উমুক তুমুক, এই আর কি।
কত মানে বাড়িতে কতজন ছিলেন তখন যখন হয় ঘটনাটা?
বাড়িতে আমরা হচ্ছে পাঁচজন ছিলাম।
দিয়ে এখন কি চাইছেন কি?
এখন এটার প্রতিবাদ চাইছি আমি।
কে বা কারা করেছে জানতে পারলেন?
তৃণমূলের দুষ্কৃতীরা করেছে। আমাকে হচ্ছে অনেকবারই হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা ঘিরেছিল, আমি তাদের সাথে কথা কাটাকাটি হয়, তখন কিছু হয়নি। এবারে ভোটের সময় হচ্ছে এজেন্ট বার করার সময় কথা কাটাকাটি হয়েছিল, কিছু বলিনি তা সত্ত্বেও, কিন্তু এই যে এরকম এই ক্ষতিটা করেছে, এর ইয়েটা, এর প্রতিবাদটা কে করবে না?
রাতের অন্ধকারে।
কত নম্বর বুথ আপনাদের?
251, 51 বুথ।
গ্রামের নাম?
আসলৌরি, ছাওড়া জিপি, গোঘাট থানা।
এমএলএ কি বললেন আপনার?
এমএলএকে আশ্বাস দিল যে এরকম দেখছি কতদূর কী করা যায়।
কি নাম আপনার?
আশিস ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কটা?
তিনটে।
কতটা ভয়ে আছেন?
একটু ভয় তো আছে, ভালোই ভয়।
কখন কখন পড়েছে প্রায়?
ওই তো সন্ধ্যের পরে একটা, আর তার আধ ঘন্টা পরেই একটা, আর একটা 9:30, 10:30টার সময়।
শব্দ কেমন ছিল?
শব্দ জোর।
কি চাইছেন কি?
আমি তো সেটা বুঝবো না। ওই পুলিশ পাহারা দেয়, এ করে দেখে বলে আর
বাড়িতে সবাই ছিলেন যখন বোম পড়ে?
বম পড়ে বলতে আমার স্বামী শুনতে পায় না কানে। ও বলছে কই বোম পড়লো? আমি বলছি, এই তো সামনে বোম পড়েছে। বলছে আর ছেলে বাড়িতে থাকে না। আমি বললাম বাড়ি চলে আয়, বম পড়ছে। বলছে যে বম পড়ছে তো কী হয়েছে, আমার সময় হবে আমি যাবো।
আপনার নাম কি?
বন্দনা ঘোষ।
এই গ্রামটার নাম কি?
গ্রামটা আসলো।
তবু ছবিটা তুলে নেবো। নে না, দেখবি টিভিতে দেখতে পাবি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কি হয়েছে?
এইখানে আজলৌরি গ্রাম, আশিস ঘোষ, সে আমাদের বিজেপি সমর্থিত লোক। সে আমাদের লোকসভা নির্বাচনের সে আমাদেরকে একটু সহযোগিতা করেছে, তার জন্যে এই বুথে আশিসবাবুর নেতৃত্বে ভোট হয়েছে এবং 251 নম্বর বুথ আজলৌরি গ্রাম, এবং এই জন্য আশিসবাবুর নেতৃত্বে একজনকে দিয়েছিলেন এবং তারপরে মানুষ ভোট দিয়েছে। এখানে আশিসবাবুর নেতৃত্বে মিটিং মিছিল ঘরে ঘরে ঘোরা কিছুই করেনি, তাতেই মানুষ আবেগে ভোট দিয়েছে এবং এই বুথটা বিজেপি লিড হয়েছে। সেই জন্যে আশিসবাবুর বাড়িতে বোম মারা হয়েছে গতকাল 11টা 30 মিনিট বাজে এই নাগাদ, এবং রাত্রেতে আশিসবাবু একটু মিনি চালায় এবং আপনার খেতে জল দেয়, তার মিনি ফিনি সব ভেঙে দিয়েছে। এই হচ্ছে বিষয়।
এখন
আমরা চাই এলাকার শান্তি, কারণ আমরা চাই যে মানুষের সঙ্গে থেকে কাজ করতে। হার জিত আছেই, হতেই পারে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোঘাট 1 নম্বর ব্লক, আজলৌরি গ্রাম।
আপনার যে কর্মী আছে তার পাশে কি আপনারা আছেন?
আছি, আছি, আমরা সবারই সামনে আছি। এমনকি তৃণমূলের দ্বারা তৃণমূলের লোকও আক্রান্ত হচ্ছে, আমরা যা খবর পাচ্ছি এখানে। আমরা সবারই সাধারণ মানুষের পক্ষে আছি, আমরা আমাদের পক্ষে তো আছি, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের পক্ষে আমরা আছি। পার্টির সমর্থক হতেই পারে না হওয়ার কি আছে? আশিস ঘোষ একটা সমাজসেবী লোক, ও একটা চাষি, মানুষকে, গরিব মানুষকে উপকার করে। ও মিটিং মিছিল নেতাও নয়, কিচ্ছু না, ও সমর্থিত লোক।
চাষি চাষ নিয়ে থাকে, সমর্থিত করে, ব্যাস।
সমর্থিত লোক। ব্যাস, মানুষ ওকে ভালোবাসে। এই না, সেটা ওকে দেখে এখানে ভোট হয়েছে, একটু লিড হয়েছে এই বুথটা, ব্যাস এইটাই। মানে কিছুই হয় না, কিছুই করে না, তাতেই লিড হয়েছে। এইটা সহ্য করে ওকে এই করেছে। হ্যাঁ, রাস্তা বোম ফাটিয়েছে।
গাড়িটা আনুন, গাড়িটা আনুন, গাড়িটা আনুন।
সেরকম তুমি যদি মনে করো তুমি করবে, ব্যাস ঠিক আছে। বম ফাটিয়েছে 11:30 নাগাদ, 11:30 নাগাদ তার রাতে বোম ফাটিয়েছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।